তার পিছনে সবসময় একটা বিপদ বা যে কোনো মুহূর্তে নিজের কোনো ক্ষতি হয়ে যেতে পারে, যে কোনো অবস্থাতে কোনো একটা সমস্যায় পড়ে বা আপনি ফিল করছেন যে আপনার মনে হচ্ছে যেন আপনি কোনো একটা ঝামেলায় বা কোনো একটা বিপদ আপনার পিছনে ঘুরছে, যে কোনো মুহূর্তে আপনি বিপদের সম্মুখীন, বড় ধরনের কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে, এরকম ধরনের সমস্যা যদি হয়। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, যে সমস্ত মানুষরা মনে করছেন যে তার পিছনে সবসময় একটা বিপদ বা ফাড়া বা কোনো একটা সমস্যা সবসময় মনে হচ্ছে তার পিছনে তাড়া করছে, যে কোনো মুহূর্তে নিজের কোনো ক্ষতি হয়ে যেতে পারে, যে কোনো অবস্থাতে কোনো একটা সমস্যায় পড়ে যেতে পারেন, বা আপনি ফিল করছেন যে আপনার মনে হচ্ছে যেন আপনি কোনো একটা ঝামেলায় জড়িয়ে যাবেন বা কোনো একটা বিপদ আপনার পিছনে ঘুরছে, যে কোনো মুহূর্তে আপনি বিপদের সম্মুখীন হয়ে যাবেন বা আপনার বড় ধরনের কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে, এরকম ধরনের সমস্যা যদি হয় তাহলে এই উপাচারটি আপনার জন্য। কি করতে হবে সেটি মনোযোগ দিয়ে শুনুন। ঘুম থেকে উঠলেন, উঠে বিছানা থেকেই আপনি মাটিতে হাত দেবেন। মাটিতে হাত দিয়ে বলবেন যে, হে বসুমাতা, আমি তোমাকে প্রণাম করছি, তুমি আমার প্রণাম স্বীকার করো। আমি তোমার কোলে আমি নিজেকে অর্পণ করছি, তুমি আমাকে কোলে করে কোলে নাও। এই কথাটা বলে তারপরে দেখবেন আপনি নিঃশ্বাসটা ডান নাকে বইছে না বাম নাকে বইছে। যদি দেখেন ডান নাকে বইছে তাহলে ডান পায়ের বুড়ো আঙুল মাটিতে প্রথমে দেবেন, আর যদি দেখেন বাম নাকে নিঃশ্বাস বইছে তাহলে বাম পায়ের বুড়ো আঙুল মাটিতে প্রথমে দেবেন। দিয়ে সূর্যদেবকে প্রণাম করবেন হাত জোর করে। প্রণাম করা হয়ে গেল, হয়ে যাওয়ার পর আপনি যা কাজ আছে সেগুলো পরের কাজগুলো আপনি করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনি ঘুম থেকে ওঠার সময় কোন পায়ের বুড়ো আঙুলটা মাটিতে রেখেছিলেন সে পায়ের কথা, সেই নাকের নিঃশ্বাসের কথাটা মনে রাখতে হবে। যখনই আপনি বাড়ির বাইরে কোথাও বেরোবেন সেই পাই বাইরে দেবেন, তখন কোন নাকে আপনি নিঃশ্বাস চলছে সেটা দেখার বিষয় নেই।
আপনি ঘুম থেকে ওঠার সময় যে পাটা প্রথমে মাটিতে দিয়েছিলেন সে পাটাই প্রথমে বাইরে দেবেন। পৃথিবীর কোনো শক্তি নাই আপনার সে ক্ষতি করতে পারে, বা কোনো রকম বিপদের সম্মুখীন আপনি হলে সেই বিপদ থেকে আপনাকে স্বয়ং বসুমাতা উদ্ধার করে নেবে। সঙ্গে যদি এই মন্ত্রটা বলতে পারেন তাহলে আরো ভালো হবে। যখন আপনি মাটিতে যখন পা দিচ্ছেন তখন বলবেন, বলে নিজের শরীরে ফু দেবেন। বলবেন, বাড়ি থেকে বেরোতে পা বসুমতী তুমি মা, তোমার পিঠে দিয়ে পা 56 কোটি জীবজন্তু যে আমার অঙ্গে করবে ঘা, তার আপন শিক্ষাগুরুর পাখালে পা। কার আগে? কাউর কামাখ্যা মায়ের আগে। আবার বলবেন, বাড়ি থেকে বেরোতে পা বসুমতী তুমি মা, তোমার পিঠে দিয়ে পা 56 কোটি জীবজন্তু যে আমার অঙ্গে করবে ঘা, তার আপন শিক্ষাগুরুর পাখালে পা। কার আগে? কাউর কামাখ্যা মায়ের আগে। একবার করে বলবেন, একবার করে নিজের শরীরে ফু দেবেন। এইভাবে পাঁচবার বলবেন, পাঁচবার বলে সাতবার ফু দেবেন, দিয়ে প্রণাম করে নেবেন। পৃথিবীর কোনো শক্তি নাই, আপনাকে যদি কেউ গুলিও করে পিছন থেকে, দেখবেন সেই গুলিটা হয়তোবা গুলি ফায়ার হবে না, আর যদি ফায়ার হয় তাহলে গুলি আপনার সাইড দিয়ে বেরিয়ে যাবে, বা যদি আপনাকে কেউ মারতে আসে গুলি করে, গুলিটা হচ্ছে না, উপর দিকে ফায়ার করবে, দেখবে ফায়ার হবে। মানে এত বড় এত বড় বিপদ থেকে আপনাকে বাঁচাবে যদি আপনি এটা মেনে চলতে পারেন প্রতিদিন। পৃথিবীর কোনো শক্তি নেই, যত বড় শক্তি আসুক আপনার সামনে আসলে, যতই উগ্র মেজাজ নিয়ে আপনার সামনে আসুক, নম্রতা ভাবে আপনার সঙ্গে কথা বলতে বাধ্য হবে। এটা আমার গুরুমুখী বিদ্যা। এই বিদ্যা আমি কোনোদিন বলিনি, টিভির প্রোগ্রামেও বলিনি, আমার ইউটিউব চ্যানেলেও আমি কোনোদিন পোস্ট করিনি, এই প্রথম আমি দিলাম। এটা আমার গুরুমুখী বিদ্যা, প্রচণ্ড পাওয়ারফুল বিদ্যা। এবং যে সমস্ত আমার ক্লায়েন্টদেরকে আমি বিপদকালীন অবস্থায় এই উপদেশটা দিয়েছি, তারা নিজেরাই প্র্যাকটিক্যাল করে দেখেছে। তো আপনাদের জীবনে যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে নিজেরা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, একদম রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন। তো এই তথ্যটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে হবে। তাহলে কি হবে, আমি নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে উৎসাহ পাবো। আর যখন যে ভিডিও আমি পোস্ট করব সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, নমস্কার।